আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো আমি কাজ করি বাইরে, সারাদিন বাইরে কাজ করার ফলে মুখে অনেক ধুলাবালি এগুলো লাগে, যার ফলে মুখে এরকম ছোটো ছোটো ব্রণ বের হচ্ছে। তো চিন্তা করলাম যে ছেলেদের জন্য সবচেয়ে ভালো ফেসওয়াশ কোনটি হতে পারে, কোন ফেসওয়াশটি শুধু ছেলেদের জন্যই তৈরি করা হয়েছে, এরকম একটা ফেসওয়াশ আমি অনেক দিন যাবৎ খুঁজতেছিলাম। তো বাজারে আমরা যেই ফেসওয়াশগুলো দেখতে পাই এগুলো মূলত মেয়েদের জন্য তৈরি করা, আর মেয়েদের চেহারা আর ছেলেদের চেহারার মধ্যে অনেক পার্থক্য থাকে, সেটা আপনারা ভালো করেই জানেন। তো তাদের ফেসওয়াশ যদি আমরা ব্যবহার করি সেটা আমাদের ত্বকের অনেক ক্ষতি করতে পারে। তারপরে অনেকের সাথে পরামর্শ করি, অনেকে আমাকে এই ফেসওয়াশটির নাম বলে মুস্তাক ফেসওয়াস, এটা ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, অনেক ভালো, যারা ব্যবহার করছে সবাই বলছে যে অনেক ভালো, ছেলেদের জন্য অনেক ভালো। এই ফেসওয়াশ সম্পর্কে আপনি ইউটিউবের মধ্যে অসংখ্য ভিডিও পাবেন। তো এই ফেসওয়াশটি কীভাবে কিনবেন, এর দাম কত এবং অরিজিনাল পণ্য চিনবেন কিভাবে, এই সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। অরিজিনাল পণ্য চেনার জন্য এই যে নামের পাশে দেখবেন ছোট্ট করে একটি আর লেখা থাকবে এবং ফেসওয়াশের উপরে যে মুখ আছে এই মুখের মধ্যে একটা সংখ্যা লেখা থাকবে, আর যে কোনো একটা যে কোনো একটা সংখ্যা এর মধ্যে লেখা থাকবে, সিক্স থাকতে পারে বা সেভেন বা জিরো, যে কোনো একটা সংখ্যা লেখা থাকবে। তো ওই ফেসওয়াশটি আমি কিনছি অ্যামাজন থেকে। সৌদি আরবে যারা থাকেন তারা অ্যামাজন থেকে কিনতে পারেন, অথবা নুনেও কিনতে পারেন। নুনে আমি দেখছি দামটা একটু বেশি, অ্যামাজন একটু কম পাইছি তাই অ্যামাজন থেকে নিছি। আমার দুইটা ফেসওয়াশ নিছে উনপঞ্চাশ রিয়াল, ডেলিভারি চার্জ বারো রিয়াল। তো যদি আপনারা দুইটা একসাথে কেনেন তাহলে অনেক ডিসকাউন্ট পাবেন, আর একটা যদি কেনেন তাহলে একটাই আপনার একত্রিশ রিয়াল বা বত্রিশ রিয়ালের মতো নিবে। তো আপনি যদি বাংলাদেশ থেকে কিনতে চান তাহলে আরও কম দামে পাবেন, মনে হয় দেড়শো টাকা বা দুশো টাকার ভিতরে আপনি কিনতে পারবেন। বিদেশে একটু দাম বেশি, সব জিনিসেরই দাম একটু বেশি থাকে। এই ফেসওয়াশ সম্পর্কে ইউটিউবে আরও অনেক ভিডিও আছে, আপনারা ওই ভিডিওগুলো দেখেন, যদি ভালো লাগে তাহলে কিনবেন। আমি ব্যবহার করছি, আমার কাছে ভালো লাগছে তাই আপনাদের সাথে শেয়ার করা আর কি। আপনারাও দেখে শুনে কেনেন, আরও ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া রইল আপনাদের জন্য এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।